হরে কৃষ্ণা, রাধে রাধে। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে আরও বেশি ভালো আছি, কারণ আজকে রামনবমী ব্রত। আজকের দিনে ভগবান শ্রী রামচন্দ্র আবির্ভূত হয়েছিলেন, তাই সকলেরই উচিত এই ব্রতটি নিষ্ঠা সহকারে পালন করা। বেশি কষ্ট করতে হবে না, ওই দুপুর বারোটা অবধি উপোস থাকলেই হবে, কারণ দুপুর বারোটার সময় মানে মধ্যাহ্নকালেই ভগবান শ্রী রামচন্দ্র আবির্ভূত হয়েছিলেন। তাই আজকে আমি সকাল সকাল উঠে পড়েছিলাম। আর আজকে অনেকটা কাজের চাপ তো, তাই ছেলেকে বললাম আমাকে একটু হেল্প কর। ছেলের সঙ্গে সঙ্গে আমার একটা ছোট্ট ননদ আছে, তা সেও একটু হেল্প করছিল। তো ওদেরকে বললাম একটু ফুলগুলো তুলে দাও, তাতে আমার অনেকটা এগোবে। তো আরও অনেক কাজই করে দিচ্ছিল। আর এদিকে আমি আস্তে আস্তে সব কাজকর্মই সেরে নিচ্ছিলাম। সংসারের তো অনেক রকম কাজ থাকে, তার মধ্যে দিয়েও ভগবানের সেবা পূজাটা করতেই হয়। এতে শরীর মন দুটোই ভালো থাকে। কিন্তু সকালে এত গরম পড়েছে, সকালবেলা আমি একবার স্নান করেছিলাম, তারপরে সব কাজকর্ম সারছিলাম। আস্তে আস্তে পুজোর কাজকর্ম না সারলে পরে আবার বারোটার মধ্যে তো সব ভোগটা নিবেদন করে ফেলতে হবে। বারোটা অবধি তো উপোস থাকতেই হবে। তারপরে নিরামিষ খাবার তো বটেই, ফল যদি ভালো লাগে তো ফলমূল খেতে পারে, আবার অনেকে অন্নভোগ দিয়ে এসে প্রসাদও পেতে পারে, তো কোনো ব্যাপার না। এদিকে আমি লুচি ময়দা মেখে ফেলেছি, আর লুচি ভাজার জন্য তেল গরম করতে দিয়েছি, এদিকে আরেকদিকে সিমুইও হচ্ছে। তো আমি এদিকে আস্তে আস্তে কাজ করতে থাকি, তোমরা দেখতে থাকো, ভালো লাগলে একটা লাইক করে দিও। কাজ করতে করতে তো ভিডিও করতে খুবই অসুবিধা হয়, তাই ওদেরকে বললাম একটু ভিডিওটা করে দাও, আর আমি এদিকে আস্তে আস্তে কাজ করতে থাকি। এখন এই যে লুচিগুলো ভাজছি, লুচিগুলো ভাজা হয়েও গেছে। ভগবানকে ভোগ নিবেদন করব, তার আগে আমি সব কিছু রেডি করে নিয়েছিলাম। আর এখন তোমরা ভোগ দর্শন করো। তো আমার লুচি ভোগ তো দেওয়া হয়েই গেছে, আমি আবার তার পর পর চলে এসেছিলাম দুপুরের অন্নটা মানে রেডি করার জন্য। এদিকে একদিকে অন্ন হচ্ছে, আর একদিকে আমি আলু দিয়ে পটল দিয়ে একটা সবজি করে ফেলছিলাম। তো আলু পটলের সবজির মধ্যে একটু মুগ ডাল দিয়ে দিলাম, খেতে একটু টেস্ট হবে। ভগবানকে তো নিবেদন করতে হবে, ভালোভাবে তো রাখতেই হবে, তার মধ্যে ভক্তি ভালোবাসা দুটোই থাকা উচিত, এতে ভগবান অনেকটা প্রসন্ন হন। তরকারিটা প্রায় হয়ে এসেছে, ওই সবজিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এরপরে কড়াইতে আবারও তেল গরম করে জিরে, পাঁচফোড়ন না সরি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে পনিরের যে সবজিটা বানাবো সে আলুটা আমি ভাজবো। ভেজে লাল লাল করে ভেজে এর মধ্যে জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা দিয়ে একটু কষাবো। কষিয়ে তার ভেতরে ইয়ে করবো আর কি, টমেটো টমেটো দিয়ে ভালো করে কষিয়ে কিছুক্ষণ জন্য আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো।
ভগবানের জন্য যাই করা হয় সেটাই খুবই ভালো তো লাগে। মনে হয় যে সারাদিন যদি এই সমস্ত কাজেই নিযুক্ত থাকতে পারতাম তো ভীষণ ভালো হতো, কিন্তু সেটা তো আর হয়ে ওঠে না। সংসার নানান ধরনের কাজ থাকে। তাও তো আজকে রবিবার, ছেলেটা বাড়িতে আছে বলে বললাম যে আমাকে একটু হেল্প কর, আর সে ননদটাও এসেছিলো, ওরাও আমার সঙ্গে একটু হেল্প করছিল। তো এবার আমি কড়াইতে আবারও সাদা তেল গরম করে পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু মানে চাটনিটা করে নেব। তোমরা দেখতে থাকো। তো টমেটোর মধ্যে একটু লবণ হলুদ এসব দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তারপর রেডি হয়ে গেলে ভগবানকে ভোগ নিবেদন না করা পর্যন্ত আমার আর শান্তি হচ্ছে না। বেলা বারোটার আগে অবধি আমার এই সমস্ত সব কিছু করে ভগবানের কাছে নিয়ে যেতে হবে। ভগবানকে মাঝে মধ্যেই এরকমভাবে রান্নাবান্না করে দিতে তো খুবই ভালো লাগে, কারণ ভগবানের জন্য ভালোবেসে ভালোভাবে রান্না করে যদি সেটি ভগবানকে ভোগ নিবেদন করা হয় তাহলে ভগবান সেটা প্রসাদ হওয়ার পরে সেই রান্নার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়, এটা আমি শুনেছি। কিন্তু সব সময় তো আর হয়ে ওঠে না, মাঝে মধ্যে চেষ্টা করি। যেমন সামনেই আসছে একাদশী ব্রত, একাদশীতে তো এসব কিছুই করা যায় না, কিন্তু দ্বাদশীতে ভোগ দেওয়াই যায়, সেটা কোনো ব্যাপার না। কিন্তু এখন আমি এই যে সব কিছু কমপ্লিট করে ঠাকুর ঘরে নিয়ে চলে এসেছি এবং ভগবানের জন্য ভোগের থালাটা সাজিয়ে ফেলছি। এবং ভগবানের ভোগের যে থালা তাতে একটু ঘি তো অবশ্যই দিতে হয়, ঘি ওনার খুব প্রিয়। তখন আমি রান্নাবান্না করে আবারও স্নান করে নিয়েছিলাম, কারণ খুবই গরম লাগছিল। সকালে একবার স্নান করেছি, তারপরেও আবার স্নান করেছি। ভীষণ গরম পড়েছে তো রান্নাবান্না করে তারপরে স্নান না করলে নিজের একটু কেমন লাগে। তারপরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে চলে এসেছি। এখন ভগবানকে ভোগ নিবেদন করব আর আরতি করে তারপরে তোমরা ভোগ দর্শন করো। দুপুরে হয়েছিল আলু পটলের সবজি, আলু পটলের সরি আলু পনিরের রসা আর টমেটোর চাটনি। বেশি কিছু করতে পারিনি, এইটুকুই করেছি। অনেক গরমে আর বারোটার মধ্যে এইগুলো একা হাতে সব করা তো। আর এই যে আমাদের হনুমানজি, আমার প্রথম থেকেই খুব ইচ্ছা ছিল যে আমাদের যখন মন্দিরটা হবে তখন দ্বার রক্ষক মানে ভগবানের দ্বার রক্ষক হিসাবে হনুমানজিকে অবশ্যই মন্দিরের সামনে রাখতে হবে। তো এখন আমি ভগবানকে মুখ টুক মুছে দিলাম এবং যেখানে ভোগ দিয়েছিলাম সেই জায়গাটা ভালো করে পরিষ্কার করে মুছে ফেলতে হবে। হরে কৃষ্ণা, রাধে রাধে।